আমরা ফেব্রুয়ারি মাসে কিছু চারা তৈরি করব গাছের। সেই চারা তৈরি করার জন্য আগে মাটিটা রেডি করছি। এখন অর্ধেক ভার্মি কম্পোস্ট, অর্ধেক কোকোপিট, আর মোটামুটি ওই 4-5 মুঠো মতো আমরা এই নিম খোল দিয়েছি, মানে যেন পোকাটা না লাগে চারাতে, সেই জন্য দিয়ে মাটিটাকে রেডি করছি। আমরা যে ট্রেগুলো আছে, মানে সিড ট্রে, ওই সিড ট্রেতে আমরা কোকোপিটটাকে দিয়ে দিচ্ছি। মানে যে মাটিটা তৈরি করেছি কোকোপিটের সঙ্গে ভার্মি কম্পোস্ট, সেগুলোকে দিয়ে দিচ্ছি। একদম পুরোপুরি লোড করব না, হালকা একটু খালি রাখবো যেন বীজটা ভালো করে সুন্দরভাবে থোয়া যায়। আমাদের যে সিড ট্রেতে আমাদের পুরো মানে মাটিটা দেওয়া হয়ে গেছে, মানে যে ভার্মি কম্পোস্টের সঙ্গে যে কোকোপিট রেডি করেছিলাম সেটা দেওয়া হয়ে গেছে। এবং আমরা এইভাবে দেখেন, এইভাবে একটা টুলস নিয়ে একটু মানে বসিয়ে দিচ্ছি আর কি, মাটিটা যেন ভালো থাকে, মানে যেন একটু লড়াইলে বা একটু বাতাস হলে যেন উড়ে না যায়, সেই জন্য আমরা একটু জাস্ট এটাকে দেবি দেওয়া হচ্ছে এটা টুলস নিয়ে। এরপরে আমরা সিডটা দেবো এবং কী কী চারা বা কী কী চারা আমরা রোপণ করছি সেগুলো অবশ্যই আপনাদেরকে পরপর বলবো। আমরা এবার এই যে সিড ট্রে, এখানে কোন কোন সিডগুলো লাগাবো, মানে ফেব্রুয়ারি মাসে যেসবগুলা সাধারণত যেসব চারাগুলো হয় সেগুলাই লাগাবো। প্রথমে আমরা এখানে লাগাচ্ছি চেরি টমেটো, যেটা হাইব্রিড চেরি টমেটো, মানে প্রচুর পরিমাণে টমেটো হবে, যেটা খুব বেশি মোটা হয় না এবং একটা থকাতে অনেকগুলো হয়, সেই সব চেরি টমেটোটা লাগাবো। দেখেন প্রতিটা আমরা যে ইগুলো আছে প্রতিটাতে একটা দিতে পারি, আর দুটো দিলেও দেওয়া হয়। আমরা যে বীজটা লাগাবো সেটা হচ্ছে কি, একটা ফ্রেঞ্চ বিন বলছে, এইটা লাগাবো। আমরা অনেকগুলোই অর্ডার দিয়েছিলাম, মানে সবজির যে বীজগুলো সে বীজ অর্গানিক বাজার থেকে। দেখেন এর যে বিনের যে বীজগুলো দেখেন খুব সুন্দর হয়ে আছে, প্রতিটাতে একটা একটা করে দিয়ে দেবো। আর আমার এই যে ভিডিও দেখেন অনেকজনই, কিন্তু সাবস্ক্রাইবের পরিমাণ খুবই কম, তাই অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা যে চারাটা লাগাবো সেটা হচ্ছে রিচ গাউড সিড। দেখেন একদম এ কোয়ালিটির সিড থাকবে, আর ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটারও মানে যেহেতু হাইব্রিড F1 কোয়ালিটির, এইটা অনেকটা কি বলেন তো সেই ঝিঙি বা মৈল বলে ওই রকম টাইপের এটা খুবই বেশি ফলন দেয়। এবার আমরা যেটা লাগাবো সেটা হলো কি লোবিয়া বিন, যেটাকে কাউপিয়া বলা হয়। এটা প্রচুর পরিমাণে বিন হয়। এই বিনের চারা কিছু আমাদের লাগানো আছে এবং সেটাতে প্রচুর পরিমাণে বিন হয়েছেও। সে বিনের আপনাদেরকে এই চ্যানেলে ভিডিও দু একটা দিয়েছি। দেখেন আমরা বেশি লাগাবো না, অল্প কিছু এক সায়ের মতো লাগাবো এটাতে, যেহেতু আমাদের অলরেডি আছে এটা।
এটা চারাটা তৈরি করছি, সবগুলাই আমরাই লাগাবো নিজেদের জন্যই ব্যবহার করা ছাদে। আর একটা কথা, যদি মানে কেউ কমেন্টে জানান যে তারও লাগবে, তাহলে আমি চেষ্টা করব যদি কাছের মধ্যে হয় আমি অবশ্যই তারকে আমি মানে চারা দেওয়ার চেষ্টা করব, দূরে হলে হয়তো সম্ভব না। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন। এরপরে যে বিনটা লাগাবো সেটা হলো বিটার গার্ড লং সিড। এটা মানে এই অ্যাকচুয়ালি অর্গানিক বাজার থেকে যে বীজগুলো লাগাবেন সবগুলাই ভালো হয়। আমি আগেও লাগিয়েছি, দেখেন বীজগুলো সুরক্ষিত, কত সুন্দরভাবে সুরক্ষিত করা আছে। এরপরে যেটা লাগাবো সেটা হলো কি অকরা বলে নাম, অকরা বা লেডি ফিঙ্গার, যেটা মানে বুঝতেই পারছেন ঢ্যাঁড়স যাকে বলছে। ঢ্যাঁড়স আমাদের অলরেডি লাগানো আছে, এটা কিন্তু আমাদের অফ সিজনে লাগিয়েছিলাম। এখন যেটা লাগিয়েছি দেখেন, এটাও বেশি লাগাবো না, জাস্ট এক সায়ের মতো লাগিয়ে দেবো আর কি। আর 10টা মতো চারা হলে যথেষ্ট একজনের পক্ষে। আর সবচেয়ে বেশি যেটা দরকার আমাদের, সামনেই রমজান মাস আসছে, আর রমজান মাসে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে শশা দরকার। শশা অলরেডি আছে আমাদের গাছে লাগানো, তারপরে আমরা এই কিছু শশা সিড আবার একটা অর্ডার দিয়েছিলাম, যেটা সেখান থেকে আমরা কিছু বীজ আছে সেই বীজ কটা লাগিয়ে দেবো, মানে মোটামুটি 8-9টা মতো চারা। আর এখানে যতটা বীজ লাগাচ্ছি প্রতিটাতেই চারা হবে, কারণ মাটিটা খুব সুন্দর তৈরি করা হয়েছে। আর এখন বর্তমান পরিস্থিতি মানে এই আবহাওয়াটাতে শশাটা খুবই ভালোও হয়, মানে না খুব গরম না খুব ঠান্ডা, এবং ফেব্রুয়ারি মাসে শশা খুব ভালো হয়। আর একটা জিনিস যেটা সবাই লাগায় এবং সবাই ভালোবাসে সেটা হলো কি এই বেগুনের চারা। আমাদের এখানে দুই রকম বেগুনের চারা লাগাবো, এটা হলো গ্রিন মানে বেগুনের চারা, আর একটা ব্ল্যাকও আছে, সে ব্ল্যাকও লাগাবো আমরা। আপনারা থাকেন, পরপর ভিডিওটা দেখেন, আমরা সব দেখাচ্ছি। এবং চারাগুলো দেখেন, বীজগুলো খুব অত সুন্দর এবং ঝরঝরি, এবং প্রতিটাতে একটা একটা করে লাগিয়ে দেবো। এরপরে যেটা লাগাবো সেটা হলো কি আমরা যে বললাম ব্ল্যাক, এই দেখেন ব্ল্যাক সিড, মানে আগেটা ছিল সবুজ বেগুন, এটা হলো কালো বেগুন টাইপের যেটা হবে, সে লম্বা লম্বা কালো বেগুন, সেই রকম টাইপের এটা। এই বীজটা লাগিয়ে দেবো দেখেন।
আর জাস্ট দুটো আছে, যেমন এর মধ্যে আছে একটা হলো টমেটো সিড আর একটা চিলি সিড, মানে একটা মরিচ আর একটা লঙ্কা আর একটা টমেটো, এই দুটো লাগিয়ে দিলে আমাদের কমপ্লিট। কিন্তু কিছু ক্যাপসিকামের সিড আছে যেটা আমরা ই করব। প্রথমে আমরা ক্যাপসিকামের সিডটা লাগিয়ে দেবো, মানে একটা আলাদা ট্রে, যে এই যে ট্রেটা দেখছেন পুরো আলাদা ট্রে, এই পুরো ট্রেটাতে আমরা ক্যাপসিকাম লাগাবো। কারণ ক্যাপসিকামের যে চারাগুলো এগুলো আমাদের প্রতিবেশীরা অনেক মানে ডিমান্ড করে, মানে তারা নিয়ে যায়। এবং আরেকটা ব্যাপার কি, এই ক্যাপসিকামের যে সিডটা দেখছেন এটা কিন্তু মিক্স সিড, মানে সব রকম মিক্সিং করা। এই যে সিডটা দেখছেন সব রকম মিক্স, মানে সব রকম হবে, মানে অল কালার, ইয়েলো, গ্রিন, তারপরে রেড, তিন রকম কালারের এর সঙ্গে আছে। এটা আমরা লাগিয়ে দেবো। এটাতে পুরোটাতে ক্যাপসিকামের যে বীজগুলো আছে দেখছেন, বীজগুলোও দেখেন কত সুন্দর করে একটা প্যাকিং করা, এবং প্রতিটাতে একটা একটা করে লাগিয়ে দেবো আমরা। হয়ে গেল। আর আরেকটা ক্যাপসিকামের বীজ আছে আমাদের, সেটা শুধুমাত্র অরেঞ্জ কালারের হবে, মানে অনলি অরেঞ্জ। এই দেখেন, মানে এটাও অর্গানিক বাজার থেকে অর্ডার দেওয়া, এটা অরেঞ্জ সিড। এটা তো প্রায় 20টা 30টা মতো আছে, আমরা এগুলোও লাগিয়ে দেবো। আমাদের এখানে সব বীজগুলা ই করা হয়ে গেল, মানে রোপণ করা হয়ে গেছে। এবার আমরা হালকা বীজগুলোকে সব ঢেকে দেবো। আমাদের এখানে বীজগুলো পুরো ঢাকা হয়ে গেল কোকোপিট দিয়ে। এবার আমরা যেটা করব সেটা হলো কি হালকা জলের স্প্রে করে দেবো। এই যে জলের স্প্রে দেখছেন, হালকা করে, বেশি না, যেন সবসময় একটা ময়শ্চারাইজ থাকে। আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট দিনে একবার করে স্প্রে করলেই হবে। আর খুব রোদে রাখা দরকার নেই, মানে যেন সকালের দিকে 3-4 ঘন্টা রোদ পায় তাহলেই হবে। অত খুব পরিমাণে রোদ দিতে হবে বা ছায়াতে রাখতে হবে এরকম না। সকালের দিকে 5-7 ঘন্টা বা 3-4 ঘন্টা, 4 ঘন্টা রোদ পেলে যথেষ্ট, তারপর আর কোনো রোদ দরকার নাই। 10 থেকে 15 দিনের মাথায় খুবই সুন্দর চারা দেবে সব। আর এখানে যখন চারা উঠবে তখন আমি অবশ্যই আবার ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব, তাই সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাকে এতক্ষণ শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।